নিখোঁজ ভিন রাজ্যের ভবঘুরে বৃদ্ধকে বাড়ি ফেরালো পুলিশ। স্থানীয় লোকনাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে একা একা কি যেন বিড়বিড় করে বলে চলেছিল বৃদ্ধ। এলাকায় যেন দিন দুয়েক ধরে অচেনা ওই বৃদ্ধকে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা একাধিক প্রশ্ন করলেও উত্তর দিচ্ছিলেন না তিনি। এরপরই পুলিশে ফোন স্থানীয়দের। পুলিশ তাকে উদ্ধার করে হ্যাম রেডিওর মাধ্যমে যোগাযোগ করে বাড়িতে ফেরালো। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার সুটিয়া এলাকায়। খবর পেয়ে রবিবার ছেলে বনগাঁ থানায় এসে বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। পুলিশ ও পরিবারের লোকেরা জানিয়েছেন, বয়স আটান্নর বৃদ্ধ, নাম লক্ষণ মাহাতো, বাড়ি ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদের বেলিয়াপুর। স্থানীয় সুটিয়া এলাকা থেকে বৃদ্ধকে উদ্ধার করে বনগাঁ থানায় আনা হয়। তিনি নিজের ঠিকানা বলতে পারছিলেন না। এরপরই পুলিশের পক্ষ থেকে হ্যাম রেডিওর কর্তাদের সঙ্গে যোগাযোগ করে বৃদ্ধর ঠিকানা খুঁজে বার করার অনুরোধ জানায়। হ্যাম রেডিওর মাধ্যমে খবর যায় ছেলে রাকেশ কুমার মাহাতোর কাছে। বাবার ছবি দেখে চিনতে পারে সে। শুক্রবার রাতেই বাবাকে নিতে বনগাঁ থানার উদ্দেশ্যে রওনা দেয় ছেলে। এদিন সকালে উপযুক্ত নথিপত্র নিয়ে বাবাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যায়। ছেলে রাকেশ বলেন, বাবা দুমাস আগে কাজে গিয়ে আর বাড়ি ফেরেনি। বাবার কিছুটা মানসিক সমস্যা আছে। বনগাঁ থানার পুলিশ ও হ্যাম রেডিওর জন্য আমার বাবাকে ফিরে পেলাম।
বাবা দু মাস
ফোন মন চলে আসছে।
আগে মিসিং হয়েছিল।
হুম
মানসিক হালকা মানে
সমস্যা।
হ্যাঁ, সমস্যা হালকা।
তারপর আপনার থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ, থানা করেছিল তো এই থানা থেকে আমাদেরকে সূচনা মিলল।
তারপর কবে?
কালকে দিয়েছিল।
কাল।
আজকে নিতে এসছেন,
হ্যাঁ,
হ্যাঁ, সকালে আমরা এসেছি।
কেমন লাগছে?
বহুত খুশি লাগছে যে বনগাঁ থানা আমাদেরকে মদত করে বাবু পাইলি।
কি নাম আপনার?
মোটামুটি দু মাস থেকে হয়েছিল। ইয়ার গুমসুম আমরা বেলাপুর থানা থেকে দিয়েছিলাম।
এদিকে তাকান দাদা।
তো থেকে আমাদেরকে কালকে ফোন করলো কি যে এখানে আছে বড় বাবু, যা অপর বড়বাবু ছোটোবাবু ছিল, ওইকে ফোন করলে আমাদেরকে বারো বাজের সময় করলে তো আমরা পাঁচটা ছটা করে এখানে আমরা হাজির হয়ে গেছি সকাল করে।
কতদিন আগে মিসিং ছিল?
দু মাস থেকে মানসিক সন্তুলন কিছু
আপনার কি ওখানে থানায় কোনো অভিযোগ করেছিলেন মিসিং ডায়েরি?
হ্যাঁ, আবেদন দিয়েছিল, গুমসুম আবেদন দিয়েছিল।
আজকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, ফিরে নিয়েছি। বহুত খুশি লাগছে যে বাঙালি আমি কাজ করা বহুত আচ্ছা।
কেমন লাগছে?
বহুত বহুত ধন্যবাদ এখানে প্রশাসন বিভাগ থেকে। তারা ধন্যবাদ, আমরা পাইয়ে গেলে এখান থেকে। বহুত বহুত ধন্যবাদ এটা প্রশাসন বিভাগ।
কি কি নাম আপনার?
পুলিশ পুলিশকে কি?
लेने के लिए कौन आया आपको लेने के लिए? कौन आया? अभी घर जा रही है आप? कैसा लग रहा है? कैसा लग रहा है फीलिंग आपको कैसा लग रहा है? और इस बार आप घर से कहीं नहीं जाएंगे ना? क्या नाम है आपका? लड़का को छोड़ के कहीं जाएंगे आप? और कहीं नहीं जाएंगे ना?